জোয়ান বা
উড়ি মা গো,
चुप चुप। अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
কি খাচ্ছ একা একা
দেখ কি খাচ্ছি,
আমায় না দিয়ে? কি এটা
দারুণ। কি বলতো,
বুঝতে পারছি না, কালারটা আজ এখন আজব লাগছে। বলো কি কালার, কি খাচ্ছ এটা?
গ্রিন টি, একদম আমার গাছের। তুই খাবি না?
গ্রিন টি কবে গাছ পুঁতলে তুমি?
গ্রিন টি গাছ আমি পুঁতেছি,
বলো না কিসের এটা? লেমন গ্রাসের?
লেমন গ্রাস। দেখ কালারটা কি দুর্দান্ত,
ওরে দারুণ! এর মধ্যে কিছু মিশিয়েছো?
কিচ্ছু না, নর্মাল একদম লেমন গ্রাসটা কেটে।
দিয়ে একা একা ছাদের আমরা রোদে দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছ আর খাচ্ছ।
আর কি দারুণ রোদ, কি সকালে শীতকালের এই রোদটা বিশাল ভালো লাগে বল।
হুম, আর তার সাথে তোমার ন্যাচারাল গ্রিন টি ঘরেই হয়েছে। ও এইখানে গাছটা দেখিয়ে দিই।
আর এই তো পিটুনিয়া,
ও এই তো দেখা যাচ্ছে আমাদের গ্রিন টি গাছ, ওই যে এটা থেকেই গ্রিন টি করে খাচ্ছে আমাকে না দিয়ে।
ও একদম কালার একদম গ্রিন টির মতো নিয়ে এসছে, আর খেতেও দারুণ,
হ্যাঁ, টেটলির গ্রিন টিটা যে সেই কালারটা আসে।
দারুণ খেতে।
তা আপনারাও সবাই খাবেন। আজকে ব্রেকফাস্টে কি হচ্ছে?
আজকে দেখ ভালো খাবার খাচ্ছি, রুটি, রুটি কলা ঘুগনি। তুই তো খাবি না পাউরুটি?
আবার হচ্ছে ঘুগনি, ব্রেড, এই তো প্রচুর আয়োজন।
আয় রিয়ান,
আটাটাও কি তার সঙ্গে আছে নাকি? তার সঙ্গে মিষ্টি আছে প্রচুর, কলা। চলো ব্রেকফাস্ট খেয়ে নিই।
আজকে একটু পেট ভরা টিফিন খাচ্ছি।
আর একটা জিনিস মিস হয়ে গেল না ওর মধ্যে?
কলা ডিম সেদ্ধ
হ্যাঁ ওটা আছে যদিও করতে হবে।
করে দিলে ভালো, আমি খেতাম না।
ঠিক আছে,
তরকারিটা নিয়ে আসছি, তরকারি মিষ্টি।
এবার কমপ্লিট তোমার ব্রেকফাস্ট হলো নাকি?
ডিম নেই তো কি হয়েছে, ডিমের মতন দেখতে মিষ্টি হচ্ছে। একদম পাটা তুলে ভালো করে বসিয়ে এখানে দিয়ে এবার রোদটা আসবে।
তোর ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে দেখতে, পেছনে তাকালেই তোমার গ্রিনারি, সবুজ, তোমারই গার্ডেন।
এখনো নিচে যাওয়া হলো না।
এখনও নিচে আমরা যেতে পারিনি।
নিচে আমাদের ডাকছে এখান থেকে, দিয়ে আয় চলে আয় চলে আয়, আমাদের কাছে এখনো আসিসনি। তো ব্রেকফাস্ট করে আমি আর বাবা বাজারে বেরিয়ে গেছিলাম, কিন্তু অনেকদিন ছিলাম না আমি, বাবা আর আমি ওখরার বাড়িতে ছিলাম। তো এখানে এসে একটু সবজির বাজার করে দিতে হবে। তো তখনই বাজারে গিয়ে এই ছোট্ট পাপিটাকে দেখলাম, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছিলো। আমার মনে হচ্ছিলো আমি নিয়ে নিই, কিন্তু দেখলাম ওর মা আছে আর একটা লোকও আছে, মানে ওখানেই ঘুরে বেড়ায় ওরা। মানে কাউকে হয়তো নিতে এসেছিলো, তাকে নিতে দেয়নি, ওই বাজারের মধ্যেই এ থাকে। আস্তে আস্তে ছোটো থেকে বড়ও হয়ে যাবে, ওখানেই থাকবে। আর গাছগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। ছোটো ছোটো চারা গাছ পুঁতেছিলাম, সেটা চোখের সামনে মানে থাকি না যখন তখন আরও মানে দেখতে ভালো লাগে। অনেক কদিন হয়তো থাকলাম না, 6 থেকে 7 দিন, তারপরে এসে দেখলাম গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। তো খুব মনে একটা শান্তি হয় যে নিজে হাতে বীজ পুঁতে গেছিলাম, সেগুলো বড় হয়েছে, সেগুলো আবার ফলও দিচ্ছে। নিচে আপনারা হয়তো দেখেছেন, মানে নিচের বাগানে কত বড় বড় কুমড়ো হয়েছে, তারপরে বেগুন হয়েছে, ওগুলো সবই আমার আর মায়ের হাতে লাগানো, বীজ থেকে করা। তো বীজ থেকে করা এত বড় একটা গাছ, তারপরে ফল দিচ্ছে, সেই ফলটা আবার আমরা খাবো। তো ওর একটা ফিলিংসটাই আলাদা। যারা বাগান ভালোবাসে, তা যারা নিজে হাতে গাছ লাগায় তারা বুঝতে পারবে। আর এখানে একজন মামার বাড়ি থেকে একজন এসেছিলেন, খুবই ভালো মানুষ, তিনি আমাদের বাগানটাকে পুরো পরিষ্কার করে দিলেন। বাগানটা যা অবস্থা হয়েছিল, প্রচণ্ড খেটেছেন, প্রচণ্ড কাজ করে বাগানটাকে পুরো একটা নতুন রূপ দিয়ে দিলেন। তিনিও আমার বাগান খুব ভালোবাসেন, তার জন্যই এত মন দিয়ে কাজটা করেছেন, যাতে বাগানটা দেখে মনে হচ্ছে একটা যেন নতুন আমরা প্রাণ ফিরে পেয়েছিলাম। বাগানে তো অনেক গাছই করেছিলাম, কিন্তু এত লতাপাতা, এত ঘাস হয়ে গেছিলো, সেগুলো আমাদের পক্ষে তোলাটা অসম্ভব হয়ে পড়ছিল। তো উনি এসে আমাদের প্রচণ্ড হেল্প করে দিয়ে গেলেন, গাছগুলোরও প্রাণ ফিরে পেলো, নতুন নতুন ভালো ভালো আরও ফল দিতে পারবে, ফুল দিতে পারবে, আর বাগানটাকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। শুধু তো বাগানের পেছনে পড়ে থাকলে হবে না, বাবা এসছে, আমি এসছি, রিহান বা ওই সবাই আছি বাড়িতে এখন, তো মোটামুটি ভালোই বেশ রান্না বান্না আয়োজন করতে হবে। আমি, মা বা রিয়ান, এই যে মানে কমজন লোক থাকলে তেমন রান্না বান্না করতে হয় না। আমরা একটা স্যুপ করে নিই বা চিকেন আলু সব কিছু সবজি দিয়ে একটা ঝোল করে নিই আর ভাত করে নিই। কিন্তু সবাই থাকলে, বাবা থাকলে বিশেষ করে পোস্ত করতে হয়, একটা ডাল করতে হয়, একটা তরকারি করতে হয়, তার সাথে আবার একটা মাছ করতে হয়, তারপর আর একটা জিনিস হচ্ছে রায়তা। আলু পোস্ত আমাদের বাড়িতে কিন্তু মাস্ট, বাবা এলে, বাবা থাকলে সেটা রান্না যদি না করি তাহলে কিন্তু মাছ মাংস ফিকে পড়ে যায়। বাবা মাছ মাংসের দিকেও তাকাবে না, কিন্তু আলু পোস্ত হলে আলু পোস্তটা আগে খাবে, তারপর সব কিছু।
কল্যাণী দিয়ে এসেছি, আমার বাগান এত সুন্দর করে দিল। এখন কাল থেকে কাজ করছে, কাল থেকে করতে করতে বাগানটা পুরো দেখা ঘোরা, বাগানের অবস্থা যা ছিল, আগাছায় ভর্তি ছিল।
আগে তো দেখেছেন আপনারা।
আজকেরা হতো না, কিন্তু 5টার সময় লাগিয়ে দিলে, ওতে সকাল 5টার সময় লাগিয়ে দিলে হয়ে গেল।
এদিকে হ্যাঁ হুম হুম
হ্যাঁ, পুরোটাই তো কমপ্লিট হয়ে গেল তোমার, এইটুকুনি আছে আর,
এইটুকুনি করলে হবে।
হুম।
আজকে হয়ে গেল পুরো।
আর কালকের এই ধারগুলো করতে।
এবার ওই সাইড গুলো করে দেবো।
ওই ধারগুলো
আর কল্যাণীদি দেখো, এই অপরাজিতা গাছ এখানে কটা একটাই আছে?
তুলেও দিতে পারো কিন্তু।
এক এই গাছ থেকে না আমি ওইখানটা দেবো ভাবছি একটাকে।
বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে বলো।
হুম।
না না, তুলে নিতে পারো, নরম আছে মাটি, শেকড় শুদ্ধ উঠে যাবে।
অনেকটা মাটি দিয়ে শেকড়টা দিয়ে দিল।
ও গাছ কাগজ ফুল গাছ উঠে যাবে।
কাগজ ফুল।
না, কাগজ ফুল না, ওটা হচ্ছে তোমার এই কাঞ্চন ছিল, সাদা কাঞ্চন।
এ কাঞ্চনের কি রোদের দরকার আছে ছায়াতে হয়?
হ্যাঁ, সাদা কাঞ্চন তো। কল্যাণীদি যিনি আমাদের বাগান পরিষ্কার করতে এসেছেন মামার বাড়ি থেকে, শুধু বাগানই পরিষ্কার করেননি, এত কিছু কেটে দিয়েছেন, সবজি টবজি থেকে শুরু করে এত সুন্দর সুন্দরভাবে কেটে দিয়েছেন না যে মনে হচ্ছে দেখে অনেক কিছু রান্না করে ফেলি। আসলে রান্না করতে গেলে রান্না করাও একটা অনেকটা টাইম টেকেন ব্যাপার, কিন্তু যে সবজি আপনাকে যদি নিজে কেটে নিজে সব কিছু করে রান্না করতে হয় সেটা কিন্তু প্রচুর প্রবলেমেটিক হয়ে যায়, তখন অনেকটা কাজ বেড়ে যায়। তো কল্যাণী দিয়ে এসে সব কিছু কেটে কেটে দিয়েছিল, আমি একটু শীতকালের সবজি দিয়ে চাউমিন করে নিয়েছিলাম। আর এই ক্লিপটা কিন্তু আমার আর বাবার বর্ধমানে আসার আগের দিন, আমরা যেদিন বর্ধমানে আসছি সেদিন সকালে বাবা ডিউটিতে যাচ্ছিলো, তো নতুন একটা জামা পরেছে। আমি বাবাকে বললাম একটু দেখতে বেশ সুন্দর লাগছে, জামাটা তুলে নিই, কারণ বাবা যেহেতু খাদে ডিউটি করে, কলিয়ারিতে ডিউটি করে, ওখানে তেমন ভালো জামা পরে যাওয়া যায় না। ভালো জামা পরে যদি খাদে নামেন তাহলে কিন্তু পুরো ধুলোতে কয়লাতে পুরো নষ্ট হয়ে যায়। তাই বাবা নতুন জামা পরে যায় তো ঠিকই, কিন্তু যখন খাদে নামে তখন আবার সেই পুরোনো একটা জামা পরে নেয়। বাবা জামা প্যান্ট পরতে প্রচণ্ড ভালোবাসে। তো বাবার জন্য এমন একটা প্রফেশন দরকার ছিল যেখানে মানে নতুনত্ব জামা পরে প্রতিদিন যাওয়া বা ওই জামা প্যান্ট পরেই কাজ করা, তো সেটা বাবা পায়নি। আর এখানে উখড়াতে এসে আমি কিছু গাছ লাগিয়েছি। এই টবের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল। আসলে এবার মায়ের শরীরটা খুব খারাপ ছিল, তো মা মোটামুটি হাত দিতে পারেনি গাছপালা, নাহলে প্রতিবার উখড়াতে এসে মাই গাছপালা সব পরিষ্কার করে, এখানে তাছাড়া আর কেউ করে না। তো এবার মায়ের কাজটা আমি কিছুটা হালকা করলাম। আর শীতকাল আসছে যেহেতু, তো শীতকালের কিছু গাছ লাগিয়ে দিলাম, কারণ আমাকে আর বাবাকে এ বাড়িতে থাকতে হবে। এ বাড়ি ছেড়ে চলে গেছি, যদি পুরোপুরি চলে যায় তখন হয়তো আর এত ফুল গাছ লাগাবো না বা এত কেয়ার করবো না, কিন্তু যেহেতু আছি চোখের সামনে এরকম মানে শুকনো শুকনো দেখতে আমার ভালো লাগছে না, কারণ আমি বাগান খুব ভালোবাসি আর এখানে অনেক দিন থাকতে হচ্ছে, তো তার জন্য আমি শীতকালের গাছ এনে যে কোনো ফুল গাছ এনে লাগিয়ে দিলাম। আগে টবগুলো সব পরিষ্কার করলাম, আর প্রচুর মাটি ছিল, তো সেটা দেখেও আমার মনে হলো যে গাছ লাগানো উচিত, আর বাবারও একটু মনটা ভালো লাগবে। তো এবার আমরা বেরোচ্ছি বর্ধমানের উদ্দেশ্যে। এখান থেকে ট্রেন আছে, উখড়া থেকে আমরা প্রথমে অন্ডাল যাই, আর অন্ডালে গিয়ে যে ট্রেনটা দাঁড়িয়ে থাকে সেই ট্রেনটাই সোজা আবার বর্ধমানে চলে যায়। আগে কিন্তু আমাদের খুব ব্রেক জার্নি করতে হতো, কিন্তু এখন রেলওয়েদের অনেক অনেক ধন্যবাদ যে আর একটা নতুন ট্রেন দিয়েছে, যেটা আমাদের আর ব্রেক জার্নি করতে হয় না। একটা ট্রেনেই আমরা কিন্তু উখড়া থেকে ডাইরেক্ট বর্ধমানে চলে যাই। আগে প্রচুর ব্রেক জার্নি করতে হতো, মানে উখড়া থেকে অন্ডাল যেতে হতো, অন্ডালে আবার আধ ঘন্টা বসে তারপরে বর্ধমানে ট্রেন আসতো। কিন্তু এখন উখড়া থেকে ডাইরেক্ট একটা ট্রেন করেছে, এটা অন্ডালে গিয়ে একটু দাঁড়িয়ে থাকে, কিন্তু আপনাকে আর ট্রেনটা পাল্টাতে হয় না, ওই ট্রেনটাই আবার বর্ধমানের জন্য চলে যায়। ট্রেনে উঠে বাবার তো সেই নিয়ম, প্রচুর জিনিসপত্র খাবে, কিন্তু এখন খাওয়াটা কমিয়েছে, আগে প্রচুর খেত। এখন যেহেতু আমি টিফিন দিয়ে দিচ্ছি বাবাকে, তো সেটাকে পেটটা ভরে থাকছে। আবার বেরোনোর আগেও আমি কিছু খাবার দিচ্ছি। আসলে যখন বাবার সাথে থাকতাম না, যখন টিফিনও দিতে পারতাম না, আর কিছু করতেও পারতাম না, তখন এত কাজ থাকতো। তো তখন যখন বেরোতাম তখন বাবার পেটটা পুরো খালি থাকতো, তার জন্য এত কিছু খেত।
এখন পেটটা ভরপুর করে দিই, তার জন্য ট্রেনে তেমন কিছু খাই না, কিন্তু আমি খাই। আমার ট্রেনের ওই সিঙ্গারা চপটা দারুণ লোভ লাগে, তার জন্য আমরা সিঙ্গারা চপটা অবশ্যই খাই। আর পৌঁছে গেলাম বর্ধমান। বর্ধমানে পৌঁছেই একটা নতুন জিনিসের দেখা পেলাম, সেটা আপনাদের পরের ক্লিপসে দেখাচ্ছি, দেখুন।
চলো বাইরে বেরিয়েছি আর এই ফুলটার গন্ধে পুরো মাতোয়ারা হয়ে যাচ্ছি। হাসনুহানা আপনারা সবাই চেনেন, মানে দরজার ভেতর থেকে আমি গন্ধটা পাচ্ছি। দাঁড়া, আমি হেলমেট নেবো। প্রচুর ফুটেছে, একদম ছোট গাছ ছিল, সেটা এখন এত বড় হয়ে গেছে। অবশ্যই আপনারা সবাই একটা হাসনুহানা গাছ লাগান, এতে সাপের কোনো ভয় নেই। এখনও পর্যন্ত আমাদের কোনো সাপের দেখা পাইনি, এক বছরের ওপর হয়ে গেছে। চলুন, টাটা।
এই জায়গাটা হচ্ছে মায়াবাজার, অনেকটা উখড়ার মতো। উখড়াতে আগে আমাদের পুরনো যে বাড়িটা ছিল তো তেমন, তার জন্য একটুখানি শ্যুট করে নিলাম মাকে যাতে দেখাতে পারি। আর এখানে আমাদের ডিনার রেডি হয়ে গেছে প্রায়, মা কমপ্লিট করেই রেখেছিলো সব কিছু, এসে একটু গরম করে দিচ্ছিলো। অনেক ধরনের খাবার হয়েছে আজকে, যেহেতু আমরা 7 দিন পর আসছি তো তার জন্য মা অনেক কিছু বানিয়ে রেখেছিলো। এখন যেহেতু একটা ইউটিউবে রান্নার চ্যানেল খুলবো তো মা এখন নতুন নতুন রান্না বানাচ্ছে, রান্না অনেক শিখছো, কারণ অনেক ভিডিও দিতে হবে তো, তাই না?
তো আমাদের ডিনারে হচ্ছে বাঁধাকপির তরকারি,
বাঁধাকপির তরকারি করেছি, এটা কাঁচা রেখে দিয়েছি, একদম গরম থাকবে, আর বাবা গরম করতে হবে না।
আর এখানে আর একটা জিনিস হয়েছে
আর এদিকে করেছি টমেটো পোড়া।
টমেটো পোড়া আর রুটিটা। এটা একটা পরোটা হয়েছে, পরোটার মধ্যে আমি মিশিয়েছি আটা, জোয়ান বা
উড়ি মা গো,
আটা, জোয়ান, ধনেপাতা, অল্প কাঁচা লঙ্কা আর কিছু না, আর হচ্ছে ছাতু, সব মিশিয়ে একটা পরোটা
বাবুই মেখে দিয়েছে।
বাবু মেখে দিয়েছে। অনেকগুলো করেছো নাকি? ভেজে নাও সব কটা।
বাবুকে বললাম তুই এটা যখন করছিলিস তখন তো তুই একটু ভিডিও করে নিতে পারতিস।
ও তো আবার ধনে পাতা খায় না অনেক সময়, ধনে পাতা দেখে এরকম করছে, ধনে পাতা দেবে,
কাঁচা ধনে পাতা খায় না ও। দিয়ে দেবো
কিন্তু এটাতে দিলে পুরো সেকে যায়, ভালো লাগে খেতে। দিয়ে দাও। আমি দেখো সর্ষের তেল অলওয়েজ ইউজ করি,
এইটা সাদা তেলটা তো ওঠাতে হবে।
ওটাতে হবে। চলো, তুমি তো আবার ঘিয়ে ভাজো, আমি যা ইউজ করি কোনো কিছু ভাজাভুজির জন্য হলে সর্ষের তেল,
হ্যাঁ, ঘি খুব ভালো লাগে।
কিন্তু ঘিয়েরটা আমার আবার ভালো লাগে না, ঘিয়েটা লেদলাদে ল্যাদলাদে হয়ে যায়, নেতিয়ে যায়।
কেন না তাহলে ঘিটা গরম গরম খেতে হয়, রেখে দিলে হয়।
চলো তোমার টমেটো পোড়া দেখি আমার থেকে বেটার খেতে হয়েছে কিনা।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए।